হুম হুম হুম। কেন এরকম করছি? বিষয়টা খুবই সিরিয়াস, ভীষণ ভীষণ, মানে ভীষণ। মানে দালাল যখন সিরিয়াস, তাহলে তো ভাই আমাদেরকে সিরিয়াস হতেই হবে। এত সিরিয়াসভাবে ও কিছু কথা বলল যেগুলো আমি হুম হ্যাঁ আমি এরকম করছিলাম, বিশ্বাস করো, নিজে নিজে। মানে ও যে গভীরতার সহিত গামলার আলাদা করে বাঁচার, গামলার আলাদা করে থাকার যে এক্সপ্লেনেশনটা দিল, সেটা শুনে আমি একটু হতবাক যে সত্যিই তো সবার বাঁচার অধিকার আছে। গামলা যেখানে সৎ পথে পথিক ও সততার প্রতীক, যে কিনা নিপীড়িতা অত্যাচারিতা নিজের শ্বশুরবাড়িতে, সেটা বোঝা যায় কতটা সে অত্যাচারিতা। আমি বলিনি, দালাল বলছে। সেইটাতে দালাল পরিষ্কার বুঝতে পেরেছে যে এখন এই যে ও একা বাঁচছে, ওর এই টাইটেলের অনেক বড় ইনার মিনিং আছে। অবশ্যই সৎ পথে আছে, বাঁচবে তো বটেই। সত্যি কথা, একদমই ঠিক। গামলা সত্যিই সৎ, ওর মতন সৎ আরেকটা হতে পারে? কি অত্যাচারিত হয়েছে 5টা বছর, চোখে দেখা যেত না, বিশ্বাস করো বন্ধুরা, চোখে দেখা যেত না। দুনিয়াতে যত মেয়েরা ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার হয়েছে সবাইকে ছাপিয়ে গেছে। ধারণা করতে পারবে না ওর ওই সুন্দর ফর্সা চাঁদ চাঁদ পানা চাঁদ বদন মানক মার্কাজে শরীর, হ্যাঁ এত তো হয়ে গেল, যাই হোক, সেখানে যে পরিমাণ অত্যাচারের দাগ, না না শুধুমাত্র শারীরিক না, মানসিক, মানসিক যে কষ্ট, সেটার দায়ভার কে নেবে? গামলা সব সহ্য করেছে, মুখ বুজে সব। অত্যাচারীকে, অত্যাচারী চারিত আলাদা, চারিতা আলাদা, অত্যাচারী কে হচ্ছে অত্যাচারী? সন্দীপ, সন্দীপ আর ওর গোটা ফ্যামিলি যে অত্যাচারটা করেছে ওর ওপর, নেওয়া যায় না, বিশ্বাস করো। কারা তারা যারা গামলাকে শান্তিতে থাকতে দিতে চাইছো না? কারা তারা? কেউ কোনোদিনও দালালের থেকে বেশি ভালো গামলার চাইতে পারবে না।
ও সর্বদা, কারণ ও নিজে ভুক্তভোগী, ও বুঝতেই পারেনি যে এমন একটা দিন আসবে যে ও কেস কাচারির মধ্যে জড়িয়ে যাবে। ও ভেবেছে কি, এই যে বাউন্ডারিজের কথা বলো তো তাই বলছি, ও ভেবেছে কাউকে হেয় করতে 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 হাই স্পিচ, মানে হাই পিচে গেছে ও। হাই পিচে যেতে যেতে সেই লেভেলের লোককে হেনস্থা করেছে, ডমিনেট করেছে, অপমান করেছে। তারপরেও না ভাবতে পারেনি যে এরকমও দিন আসবে। এমন কি করেছি আমি, এমন কি করেছি? শুধু কেউ নিজের ব্লগে মিথ্যাচারিতা দেখাচ্ছে আমি সেটা ধরে দিয়েছি না, তার সাথে সাথে গোপন সূত্রের ট্যাগ চিপকিয়ে অনেক আননেসেসারি কথা বলেছি, যে কথাগুলো যে গোপন সূত্র দিয়েছিল আভাস, সেই গোপন সূত্রই নিজে অস্বীকার করে গেছে যে আরে আমি তো ওদের বাড়ির পাশে থাকি না, আমি কি করে জানবো। কিন্তু এই দালাল সে কিন্তু নিজের বান্ধবী ললিতার সাথে সেই ব্লগারদের পাড়া অবধি পৌঁছে গেছিলো যে সমস্ত ডিটেলস সংগ্রহ করবে। ইভেন পাড়ার লোকেরা নাকি ওকে বলেও ছিল যে বাবা যা খানদানি, ভাবনার বাইরে। কিন্তু ও কিন্তু সেগুলো ক্যাপচার করতে পারেনি, সেগুলো আমাদের সামনে জনসমক্ষে দেখাতে পারেনি। খুব খারাপ লাগে ওর জন্য যে আজকে ও নিজে যে জায়গায় দাঁড়িয়ে আছে সেখান থেকে দাঁড়িয়ে ও গামলার সিচুয়েশনটাকে ফিল করছে, ফিল করছে, ও ফিল করছে। গামলার মতন অত্যাচারিতা নারীর, মানে যে নারীর ওপর এত অত্যাচার হয়েছে, সেই মানুষটাকেও সাপোর্ট করছে। এটাই তো সবচেয়ে বড় কথা। যাই হোক, তার আগে বলি welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দিনের সেকেন্ড ভিডিও নিয়ে চলে আসলাম। তো যতটা সিরিয়াস টপিক আলোচনা হলো, এইবার একটুখানি টুইস্ট আনি। বলছি, আজকে আমাদের আও ভক্তি কাকুর ব্লগ দেখলাম। অবশ্যই করে আমার এক ভালোবাসার মানুষ বলল, রিম্পাদি একবার আও ভক্তি কাকুর ব্লগটা দেখো তো। দেখো, গামলা যতই নিজের মানে ভিডিওর মধ্যে একটা সামঞ্জস্য বজায় রাখার বা একটা লুকোচুরি ভাব বজায় রাখার চেষ্টা করে, কিন্তু সেখানে দাঁড়িয়েই অপরদিকে ওর মা বা ওর বাবা কারুর না কারুর দ্বারা একটা না একটা সিলি মিস্টেক টুস করে হয়ে যায়, যেটাই কিন্তু আমরা খপ করে ধরি। আরে ভিডিও টু ভিডিও, ভিডিওর বাইরে গিয়ে কিছু বলছি না যে গোপন সূত্র এটা বলেছে, গোপন সূত্র এটা বলেছে। কারণ যারা গোপন সূত্রের নাম করে চরিত্র কণিকার মানে কলুষিত করতে বসেছিল, তারা আজ অবধি মুখ খুলে এটা বলতে পারে না যে অযোধ্যা ধামে যাওয়ার সময় ফোকলা যে ওর সাথে গেছিল আর 5 রাত্রির 6 দিন কাটিয়ে এসেছিল, সেই বিষয়টার ওপর কিন্তু এই দালাল দিদি, দালাল দাদারা স্পিকটি নট, কোনো আওয়াজ ওদের কাছ থেকে তোমরা শুনতে পাবে না। শুনবে কার বিষয়? বেচুকে বেচে বেচে এদের এখন দুধেশ্বরের চাল, কারুর কারুর কিছু ইনস্টলমেন্ট বাকি আছে, সেগুলো সব শোধ হচ্ছে না এই বেচুকে বিক্রি করে। এখন তো সব জায়গা ছেড়ে বেচুর দাড়িতে আটকে গেছে। দালালের ভীষণ শখ বেচুর দাড়ির ঘষা খাওয়ার।
ওই মা আমি ঘষে মরে যাই, এটা দালাল বলে। হ্যাঁ, এটা দালাল বলে, বিশ্বাস করো। দেখো সন্দীপের গাল ভর্তি দাড়ি হয়ে যাওয়ার পর কিন্তু ওকে দেখলে গা গিন গিন করে না, বা ওর ওপর মাছিও ভন ভন করে না। তো ওদিকে ওই ল্যাটা মাছ নিজের ল্যাটাকে ধরে রাখে, দেখলে মনে হচ্ছিল গন্ধ কাটাস কত জনম স্নান করেনি, আর ওর ওই ঠোঁটের মধ্যে মাছি ভন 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 ভন। ও মাই ডগ টাইপস, কালা হিট মারো কেউ একজন। বোঝাতে পারছি? আশা করি বোঝাতে পারছি। তো যেখানে গামলা এত সৎ, গামলাকে একা বাঁচার অধিকার আছে, ফ্ল্যাটে গিয়ে এখন একা থাকা শুরু করবে, খুব ভালো কথা। বলছি তারপরে এত ভয় কিসের? তারপরে এত ভয় কিসের? কারণ যে সত্যের পথে থাকবে, সততা দেখিয়ে চলবে, তার আলাদা করে তো ভয় পাওয়ার কিছু থাকতে পারে না। সে তো মাথা উঁচু করে সবার সামনে দিয়ে চলবে। কিন্তু তাকে চোরের মতন দরজা খুলতে হয়, কারণ দরজাটা খুলবো, ভেতরে যে বসে আছে তাকে যদি কেউ দেখে নেয়, কারণ সমাজ তো জানে যে আমি তো একজন সিঙ্গেল লেডি। কারণ এই সিঙ্গেল লেডি যার জন্য কিন্তু ও বাড়ি ভাড়া নেয়নি, ফ্ল্যাট ভাড়া নিয়েছে। সবচেয়ে বড় কথা কি জানো, ফ্ল্যাট এমনই একটা জায়গা, বাড়ির সাথে কোনো সময় ফ্ল্যাটের তুলনা হয় না। বাড়িতে একটা নিজস্বতা আছে, ফ্ল্যাটের মধ্যে কিন্তু নিজস্বতা নেই। আমি মানছি এখন যা দিনচারিয়া পড়েছে, একটা মানুষ বাড়ি করবে, বাড়ি কিনবে, অনেক সমস্যা, সেই জায়গায় মানুষ কিন্তু ফ্ল্যাটটাকেই প্রেফার করে। আমিও যে অপছন্দ করি ফ্ল্যাটটাকে তা না, কিন্তু ফ্ল্যাটের একটা নেগেটিভ পয়েন্ট কী জানো, ফ্ল্যাটে কখন কার কাছে কে আসছে সচরাচর কিন্তু পাশের ঘরের মানুষটা তোমাদের দিকে তাকিয়ে বসে থাকতে পারবে না, এটা ফ্যাক্ট। যেমন আমার বাপের বাড়ি ফ্ল্যাট, বাট ওটা যেহেতু আমার বাপের বাড়ির পুরনো বাড়িকে ভেঙে করা হয়েছে, যার জন্য আমাদের নিজেদের লোকরা সেখানে রয়েছে, বোঝাতে পারছি? আর দু একজন বাইরে থেকে যারা ফ্ল্যাট কিনেছে, তিনটে কি চারটে ফ্যামিলি, বাকি সবটা আমাদের, চারটে তো আমাদেরই রয়েছে। তো সেখান থেকে দাঁড়িয়ে এতটাই জমজমাট, প্লাস নিজেদের এরিয়া, তো যার জন্য কিন্তু সেখানে একটা আপনত্ব ভাব এখন অবধি কেটে যায়নি, এখনও নিজস্বতা আছে। কিন্তু যারা কিনা সম্পূর্ণভাবে বাড়ি ত্যাগ করে ফ্ল্যাটে গিয়েও আবাসন মানে আবাসিক হচ্ছে, তারা কিন্তু ভালো বলতে পারবে সবসময় কিন্তু আমার পাশের ফ্ল্যাটে কি হচ্ছে আমার ফ্ল্যাটে কিন্তু আমরা টের পাবো না। তাই সেখানে দাঁড়িয়ে আজকে যখন আও ভক্তি কাকুর ব্লগে সুন্দরভাবে, আমার যতদূর মনে হয় আও ভক্তি কাকু জানায়নি যে আমি বাড়ি অবধি এসে গেছি, সে জানে মেয়ের ফ্ল্যাটে যাচ্ছি, যাবো গিয়ে ঢুকে পড়বো, কিন্তু মেয়ের তো ভয় রয়েছে, কারণ ওই যে দালাল যেটাকে সত্যতা সততা বলে বিক্রি করছিল, সেটা আসলে একটা ভয়, একটা ভয়। আজকে সন্দীপের একটা ছোট্ট সামান্য ভুল খুঁজে পাওয়ার পরে গামলা যে ঔদ্ধতটা দেখাচ্ছে বা যে সাহসটা দেখাচ্ছে, যেটা ও লুকিয়ে করছিল সেটা খুললাম খুল্লা করার চেষ্টা করছে। আর এদিকে মনের মধ্যে ভয়ও রয়েছে, কারণ ও তো পুরোপুরি সৎ না।
যার জন্য ওর বাবা এসে যখন দরজা নক করেছে, পরিষ্কারভাবে ক্যামেরায় ক্যাপচার হয়েছে ও কোন দৃষ্টিতে কিভাবে দরজাটাকে ওপেন করছিল। আমি তোমাদেরকে বলবো গিয়ে দেখো সেই ভিডিওটা। আমি ভিডিও ক্লিপটা ওইভাবে অ্যাটাচ করতে এখানে পারবো না, কারণ আমি চাই স্পষ্টভাবে মানুষ দেখুক। কারণ আমি যদি হেজি করে দিই, গামলার চোখ মুখের রিয়াকশানটা তোমরা এখানে বুঝতে পারবে না। আমি চাই তোমরা যাও গিয়ে দেখো যে যখন গামলা ওখানে প্রথম দরজা খুলে ওর বাবাকে আছে কি অন্য কেউ দরজায় নক করেছে, ও যেভাবে তাকিয়ে দেখেছে সেটা পরিষ্কারভাবে ঠিক সেই দিনের মতন যেদিন কিনা আও ভক্তি কাকু বাড়ি গেছিল আর অমাবস্যা দেবী গেট খুলতে অত সময় লাগাচ্ছিল, দূরে তাকিয়ে দেখে নিচ্ছিল রাস্তা ক্লিয়ার আছে নাকি, কারণ আও ভক্তি কাকু ক্যামেরা অন করে নিয়ে ঢুকছিল। আজকেও কিন্তু সেম তাই, কারণ আও ভক্তি কাকুর হাতের ক্যামেরাটা অন ছিল, যার জন্য দরজাটাকে অতটুকু ফাঁক করে কলিং বেল বাজাওনি করে বাবার মুখের ওপরে দরজা বন্ধ করে আবার আমাকে কলিং বেল চাপিয়ে বাবাকে আবার অন করতে কলিং বেল চাপতে বলতে হতে হয়, এটা কোনো একটা কথা হলো? ও পুনরায় দরজাটা বন্ধ করে ভেতরে যে যে বসেছিল তাকে ও সরে যেতে বলল। মা না, মা না, মা ছাড়াও যে রয়েছে তাকে সাইড হয়ে যেতে বলল, যার জন্য বাবা ততটুকুই ক্যাপচার করেছে যতটুকু ও বলে দিয়েছে, এর বাইরে কিচ্ছু ক্যাপচার করেনি। বাবা ফ্ল্যাটের একটা অংশ, একটা কোণা পর্যন্ত দেখায়নি, না ওর বাবা না ওর মা, কারণ স্ট্রিক্টলি বারণ। কারণ গামলা ভালো করে জানে আননেসেসারি আমার বাবা আর মা এমন কিছু ভিডিও ফুটেজ তুলে নেয় যেটা ধরা পড়ে যায় সর্বক্ষেত্রে। এর আগেও অনেকবার ধরা পড়েছে অমাবস্যা দেবীর ব্লগে। প্লাস সেই দিনকেও আও ভক্তি কাকুও তো বলেই ফেলেছিল, হ্যাঁ জামাই এসেছে, হ্যাঁ হ্যাঁ জামাই এসেছে, কাকুর জামাই এসেছে, আরে জামাই এসেছে, এরকমই একটা ব্যাপার। বোঝাতে পারছি? দেখ সৎ সতী দালাল তোকে বলছি কোঠাবালি শোন, সৎ সতী এইভাবে প্রমাণ হয় না। ও যে অসতী সেটা বাড়ি থেকে ট্যাগ লাগিয়েও বেরিয়েছে। হ্যাঁ, না হলে ভাব পরস্পরকে জড়িয়ে ধরা এরকম গিফ বলে ওগুলোকে, যেগুলো আমরা হোয়াটসঅ্যাপে শেয়ার করি, সেইগুলো সেরকম ইমেজ পরস্পরকে পাঠিয়ে এখানে নিচে এরকম লেখা, মানে ওটা পাঠিয়েছে গামলা আর ফোকলা সেটা দেখেছে, দেখে ওকে রিপ্লাই করেছে, হুম সোনা আমরাও এইভাবেই ঘুমাবো, মানে জাপটে ধরে ঘুমাবে। বোঝাতে পারছি? তাহলে ভাবো যেখানে ওদের মধ্যে এই ধরনের আলোচনা হচ্ছে যে ওরা দেখা করার পরে কিভাবে পরস্পরকে জাপটে ধরে ঘুমাবে, এত দূর অবধি চলে যায়, সেইখানে দাঁড়িয়ে এই সুযোগ ফাঁকা ফ্ল্যাটে গামলা ছাড়বে সেটা কিন্তু কারোর মনে হয় না। ওখানে কিন্তু একটা চুটিয়ে সংসার গুছিয়ে নেওয়া হয়েছে, বললাম না, খুব সুন্দরভাবে একটা সেফ খেলার মতন জায়গা গামলা খেলছে। ওখানেও গামলা মনে করছে যে আমি তো সেফ খেলছি, আমাকে ধরা ছোঁয়ার বাইরে। আর ও ভালো করে জানে যে সন্দীপ আমাকে কোনোদিনও বাড়িতে ফেরাতে আসবে না, তো আননেসেসারি ফ্ল্যাটে হুট করে চলে আসার বা কোনো রকম ডিমান্ড করার যে আমার বউ এরকম করছে, আমার বউ সেরকম করছে, সেটা আর সন্দীপ বলতে আসবে না, কারণ সন্দীপ ওকে ঘেন্না পায়।
কারণ সন্দীপ ওকে ঘেন্না পায়, ও তেলাপোকার জন্য লাল হিট মারছে, যে কিনা নিজে নোংরা, সে নাকি নোংরায় থাকতে পারে না। ল্যাটার মতন মাছি খাওয়া মালকে ও চাটে, তারপরেও নাকি ও নোংরাকে পছন্দ করতে পারে না। একটু কালাহিট ল্যাটার ওখানে মার, আর একটু কালাহিট তোর মুখে মার, কারণ তুইও তো চেটেছিস ওই মাছি সমেত ঠোঁটটাকে, তাই বলছি আর কি। নাহলে ভাবো বন্ধুরা কতটা নিজের নোংরা, ওর যদি মনের মধ্যে ভয় না থাকতো ও তো শটাং দরজা খুলতো। আমরা তো তাই করি, বাড়িতে লোক আসলে আমরা ওইটুকু চোরের মতন দরজা ফাঁক করে তারপরে দেখি চোরের মন পুলিশ পুলিশ। হ্যাঁ, দরজায় যখন ওইরকম পুলিশ না হয়, পুলিশের ড্রাইভার যখন দাঁড়ায়, তখনও কিন্তু ওর মন আঁতকে ওঠে যে অন ক্যামেরা যদি কিচ্ছু ধরা পড়ে যায়। আমি তো এখন সেফ খেলার চেষ্টা করছি, কারণ ধরা এখন যতটুকু সন্দীপকে গেছে সেখানে দাঁড়িয়ে সন্দীপকে কলুষিত করা হোক, আমাকে না। আমি তো এখন চুপচাপ, সবাই বুঝবে আমার মতন সৎ সতী আরেকটা নেই, কিন্তু আমি তো সংসার করছি ভাই, একদমই তাই। এইটা ওই দালাল পার্টিদের মুখে ছ্যাঁচ্ছ্যার করে হিসি না, দুলো না, চাটি না, জুতো না, পাতলা পটি, যেটা কিনা বদহজম হওয়ার পরে পেট যখন গ্রম গ্রম করে মোচড় দেওয়ার পর হুট করে পটিটা পায়, যেটা তুমি চেপে রাখতে পারো না, ফচফচ করে বেরোয়, ঠিক সেইটা যেটা ওদের মুখে গামলা করছে। ওরা যদি জানেও যে গামলা আজকে এরকম আছে, ওদের কাছে কোনো ফারাকও পড়ে না, কারণ ওইটাকে ওরা বৈধতার ট্যাগ দিয়েছে, পরকীয়া বৈধ, পরকীয়া বৈধ, পরকীয়া বৈধ। কালকে আমার ব্লগ চ্যানেলটা দেখবে, কিছু কথা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব, তাহলে তোমরা বুঝতে পারবে যে পরকীয়া কতটা কঠিন, কতটা কঠিন বাস্তব জীবনে। যে করে সে তো করে, কিন্তু যে ভুক্তভোগী হয় তার মনের অবস্থাটা কি হয়। অবশ্যই করে বন্ধুরা, গামলা অবশ্যই সাদা মনে ওর ভরে ভরে কাদা, যার জন্যই তো ওকে চোরের মতন দরজা খুলতে হলো। আর প্রথমবার খুলেই সপাটে খুলতে পারলো না, বন্ধ করে আবার ভেতরের লোককে সাবধান করে দেন ওকে দরজা খুলতে হলো। এটাই বাস্তব। চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।